চলো রে মন তোরা যাই, বিলম্বের আর সময় নাই, সংসদেতে যাওয়ার এখন সময় এসেছে। ইসলামী ফ্রন্ট মোমবাতিতে প্রার্থী দিয়েছে, ইসলামী ফ্রন্ট সারোয়ার ভাইকে প্রার্থী দিয়েছে। প্রার্থী হয়েছে রে গণ জোয়ার উঠেছে, হবিগঞ্জ 3 আসনে জোয়ার উঠেছে। ইসলামী ফ্রন্ট সারোয়ার ভাইকে প্রার্থী দিয়েছে, ইসলামী ফ্রন্ট সারোয়ার ভাইকে প্রার্থী দিয়েছে। যোগ্য প্রার্থী ইনশাআল্লাহ, উন্নয়নে মাঝি মাল্লা, দুর্নীতিবাজ ঋণ খেলাপির ঘুম কেড়েছে, দুর্নীতিবাজ ঋণ খেলাপির ঘুম কেড়েছে। সৎ চরিত্রবান আল্লাহ পাকের মেহেরবান, সৎ চরিত্রবান আল্লাহ পাকের মেহেরবান, সাধারণ ভোটারগণ এবার স্বস্তি পেয়েছে। ইসলামী ফ্রন্ট মোমবাতিতে প্রার্থী দিয়েছে, ইসলামী ফ্রন্ট সারোয়ার ভাইকে প্রার্থী দিয়েছে। এদিক সেদিক ভোট দিয়েছে, গরিব মানুষ কি পেয়েছে? পেটওয়ালারই পেট ভরেছে, ধনওয়ালারই ধন। পেটওয়ালারই পেট ভরেছে, ধনওয়ালারই ধন। হলে দেশের উন্নয়ন, সুফল পাবে জনগণ। হলে দেশের উন্নয়ন, সুফল পাবে জনগণ। সুন্নি জনতা নিজ ঠিকানা খুঁজে পেয়েছে, সুন্নি জনতা নিজ ঠিকানা খুঁজে পেয়েছে। ইসলামী ফ্রন্ট মোমবাতিতে প্রার্থী দিয়েছে, ইসলামী ফ্রন্ট সারোয়ার ভাইকে প্রার্থী দিয়েছে। ইসলামী ফ্রন্টের প্রার্থী যারা, ঋণ খেলাপি নয় রে তারা, অন্তরেতে আল্লাহ তাআলার ভয় রয়েছে, অন্তরেতে দয়াল নবীর প্রেম রয়েছে। করিম এমদাদ কয় ভেবে মোমবাতিতে রায় দিলে, আরিফ রেজা কয় ভেবে মোমবাতিতে ভোট দিলে, মদিনা সনদ আলোকে দেশ চালাবে, মদিনা সনদ আলোকে দেশ চালাবে। ইসলামী ফ্রন্ট মোমবাতিতে প্রার্থী দিয়েছে, ইসলামী ফ্রন্ট সারোয়ার ভাইকে প্রার্থী দিয়েছে। প্রার্থী হয়েছে রে গণ জোয়ার উঠেছে, হবিগঞ্জ 3 আসনে জোয়ার উঠেছে। ইসলামী ফ্রন্ট সারোয়ার ভাইকে প্রার্থী দিয়েছে, হবিগঞ্জ 3 আসনে জোয়ার উঠেছে, হবিগঞ্জ 3 আসনে জোয়ার উঠেছে।